ভাই আমি র্যাঙ্ক খেলতেছিলাম অ্যান্ড র্যাঙ্ক খেলতে খেলতে, ঠিক আছে, ফার্স্ট টাইমে এনিমির গাড়িতে আমি উঠে পড়ি। তো এনিমিও কি করে দেখো, আমার গাড়িতে উঠে পড়ে। তো আমি আমার ডুও পার্টনার মিলনকে, আমার ছোটো ভাইকে বলে এই হালারে দিয়ে দে তো। তো এইখানে আমাদের সাথে একটা বিরাট বড় একটা কাহিনী হয়ে যায়, সেটা হইতেছে আমি তারে মারার জন্য গেছি, যাওয়ার পরে অবস্থাটা দেখো। আমি যখন দেখলাম যে না আমার এইচপি খুবই কম আছে, তারপরে দেখি এনিমিটা আবার সেম আমার গাড়িতে উঠে পড়ছে। মানে এনিমিটারও বুদ্ধি কিন্তু সেই লেভেলের, বাট এনিমি কি আর আমাদের সাথে পারবে চিটারি করে? আমি তারে আমার ডো পার্টনারকে বললাম, ভাই একটু অপেক্ষা কর, আমি ওরা একটু মেডিকেট টেডিকেট বাড়াই নিয়ে আবার তোর কাছে আনতেছি, তুই তারপর ওরা ঠাস করে দিস। কিন্তু এদিক থেকে একজন তার পার্টি করে আমার গাড়িটারে একদম মঙ্গল করে পাঠাই দিয়েছে। কিন্তু আমি কি করলাম, যে আমার গাড়ি পাঠাই দিয়েছে, আমি ওর গাড়িটা নিয়ে আবার ঠাস করে আবার গাড়ি চালানো শুরু করলাম। এদিকে আমার ডো পার্টনার আমার ছোট ভাই মিলন, ও কিন্তু পাথরের উপরে বসে একেবারে উড়াধুরা মারতেছে। এদিকে আমার গাড়িতে এনিমি বসে আছে, আমি কোনো কিল পাচ্ছি না, ঠিক আছে। আমার তো একদিকে হচ্ছে রাগ যে আমার গাড়িতে এনিমি বসে আছে, আর ওদিকে আমার ছোটো ভাই আমার থেকে বেশি কিল করতেছে, ঠিক আছে, এই হচ্ছে মেন কাহিনী। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম এবার এই শালারে আমি মারবই মারবো, কিল করবোই, তা নাহলে তো হচ্ছে না। ও আমার আগে নেমে পড়ছে, এখন আমি কি করব, তাড়াতাড়ি ওরে ফালায় রেখে আমি গাড়িটা নিয়ে ভেগে যাচ্ছি। দেখি ও মা, ও আবার আমার গাড়িতে উঠে বসে আছে। তারপরে আমি আবারও নেমে পড়লাম। এরপরে এখন একে মারার আমি চিন্তা ভাবনা করলাম যে এটাই লাস্ট বার। তো তখন দেখি তার আর একটা টিমমেট আইসা পড়ে আমারে একেবারে তুনা ধুনা করে দিতেছে মাইরে। আমার হাতে ছিল থমসাম আর স্কার। এখন এই স্কার দিয়ে আমি একটা ডাউন করি, ও পাশ থেকে দেখি আর একটা আমরা ডাউন করে। এদিকে ছিল আমার ছোট ভাই, এরপর আমার ছোট ভাইও মরে যায়। তারপরে আমরা হালকা লেভেলের একটা মাইনাস খেয়ে যাই।
有人。